Hello everyone, আসসালামু আলাইকুম। সকাল সকাল ভাপা পিঠার আয়োজন চলছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা চুলা ধরিয়ে ফেলেছি আর আমার আম্মু পিঠা বানাচ্ছে। কুয়াশা ভেজা শীতের সকালে বাহিরে রোদ উঠে গেছে বন্ধুরা, আর আমরা খাচ্ছি আজকে ভাপা পিঠা। আজকে কাউকে দাওয়াত করিনি, আমরা আমরা ভাপা পিঠা খাচ্ছি।
মুখতেই নাই, ঘুম থেকে ওইটাই পিঠা খাইতেছি।
হুম, মুখ দাও নাই। এই যে দেখেন ধোয়া ওঠা ভাপা পিঠা খাচ্ছে।
তা পিঠাটা বানায় দিছে আমার শাশুড়ি।
এই যে আমরা আজকে লাকড়ি চুলায় ভাপা পিঠা বানাচ্ছি। তো আমার আম্মা বানিয়ে দিচ্ছে আর আমরা বসে বসে খাচ্ছি। এই যে পিঠা হচ্ছে আর এদিকে খাওয়া হচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমরা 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 খাবো সেজন্য আজকে স্পেশাল করে বানাচ্ছি, তাই না?
হেভি টেস্ট। হুম, খুবই টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে। বিসমিল্লাহ। ওয়াও ওয়াও গাইস, দেখেন কি সুন্দর ভাপা পিঠা হচ্ছে। বিসমিল্লাহ। এই যে আজকে আমরা বাসার বাইরে কাউকে দাওয়াত করি নাই, তো আমরা আমরা খাবো সেজন্য ভাপা পিঠা বানাচ্ছি। আজকে শুক্রবারের দিন, তো ভাবলাম একটু ভাপা পিঠা করি, ভাপা পিঠা খাই লাকড়ি চুলাই করে। তো সেই জন্যই এই দেখেন গুড় দিলাম। এই যে এই যে এখন দিচ্ছি নারকেল।
তুমি আরো বেশি করে দিতেছো।
হ্যাঁ,
আমার তাহলে বেশি।
এই যে নারকেল দিলাম। এখন আবার চালের গুঁড়ি দিব। এই যে আমরা খাওয়ার জন্য সুন্দর সাইজ করে বানাচ্ছি। এই যে গাইস দেখেন, এই যে এভাবে নেট দিতে হবে, তারপরে এইভাবে এই যে বসিয়ে দিচ্ছি। বাপরে বাপ, তাপ লাগে গো।
ডাকনা তো দাও, ভাত না দেবো।
এই তো এখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো। এই যে আহ এই যে লাকড়ি চুলার খাবার খাওয়ার জন্য এই তো লাকড়ি চুলার ব্যবস্থা করছি। তো লাকড়ি চুলা রান্না আসলে কিন্তু অনেক মজা, আর ভাপা পিঠা গ্যাসের চুলার চাইতে লাকড়ি চুলায় ভালো হয়। তো হইতে থাক, আমি আরেকটা বানিয়ে রেডি করি।
এটাতে নারকেল আগে দিব, এখন গুড় দিব। এই যে একটা রেডি রাখছি। এই তো গাইস, এই যে এটা হয়ে গেছে। বিসমিল্লাহ। গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা দেখতে কি সুন্দর লাগছে দেখেন,
আজকে তো বড় করে সেদিন কে কাম উদ্ধার করলো আর ওর হলো না।
অনেক সুন্দর হয়েছে।
একটা শান্ত তো দিল না আর যে
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পিঠা বানাইতে পারি। এখন ভাপা পিঠা খাবো, সেই মজার ভাপা পিঠা, একেবারে অরিজিনাল খেজুরের গুড় দিয়ে, অরিজিনাল খেজুর প্লাস নিজেদের গাছের নারকেল দিয়ে বানাইছি।
হ্যালো, খেতের ধানের চাউল।
বিসমিল্লাহ। হুম, নিজেদের ক্ষেতের ধানের চাউল, নিজেদের গাছের নারকেল আর একেবারে অরিজিনাল খেজুরের রসের গুড় দিয়ে পিঠা বানাইছি। সেই সেই পারফেক্ট পিঠা, পিঠা বানানো সুন্দর হয়েছে। আজকে শুক্রবারের দিনটা আমরা সুন্দরভাবে উপভোগ করতেছি, মজার পিঠা খেয়ে চুলার পাশে বসে বসে খাচ্ছি, সেই মজা লাগতেছে। এই যে আমার রাজপুত্র আসছে, ভাপা পিঠা খাইতেছে, দেখতে পাচ্ছেন আমার একমাত্র মেহমান আজকের।
কি?
ক্যামেরার বাইরেও আমি আরেকটা পিঠা খাইছি, বুঝছেন তো। সেদিন বাসায় দাওয়াত করছিলাম সবাইকে, তো সেদিন আমি অনেক রান্না করছিলাম, দুধের পিঠা বানাইছিলাম, অনেক মজা হয়েছিল দুধের পিঠা। আমি একটু টেস্ট করছিলাম, কিন্তু ভাবছিলাম পরে আবার পিঠা খাবো, তো সেই পিঠাটা আমার ভাগ্যে মেলেনি। সবাই খাইছে মজা করে, কিন্তু আমি খাইতে পারি নাই, কারণ মেহমান দাওয়াত করলে আসলে কিন্তু সেদিন খাওয়া যায় না, খাওয়া হয় না। তো ভাবছি রাতে একটু খাবো, রাতে দেখি পিঠা নষ্ট হয়ে গেছে। তো আফসোস রয়ে গেছে, আরেকদিন পিঠা বানাবো আপনাদের সামনেই, হয়তো শুক্রবার করে ফেলতে হবে, মানে পিঠা বানানোর দিনটা, কারণ শুক্রবার ছাড়া সময় নাই।
শুক্রবার বাচ্চাদের ছুটি থাকে, এই দিনটাই ভাবছি যে পিঠা বানিয়ে খাবো, আল্লাহ বাঁচায় রাখতে। একে লাকড়ির চুলায় চিতই পিঠা বানিয়ে এখানে দুধ জাল করে এখানে ভিজাবো, আর সকালবেলা খাবো। এই তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।